ছিwidetilde সিঁদুর দিয়ে বিয়ে করলে তাকে রক্ষিতা নয় স্ত্রী বলা হয় ব্যবহার করার জন্য অনেক কি অনেক মুখশাত্র দেখেছি কিন্তু বিয়েকে মুখوش করতেই আপনি কি দেখলেন এটা আপনার বিদেশ নয় যে ডলার ফেললেই যে কোনো মেয়ে আপনার বিছানা এসে যাবে এখানে মেদের আর কিছু থাকুক না থাকুক সম্মান আছে সব টাকা দিয়ে কেনা যায় না আরে শুনুন শুনুন আমাকে দেখে এরকম মেমন হচ্ছে ভালো লাগলে সবার ঘরে নিয়ে যাবেন ভালো না লাগলে রাস্তায় বের করে দেবেন এক বছরের জন্য আমি আপনার পাপুশে থাকতে পারবো না যে পূর্ণ হয়ে গেলে ফেলে দেবেন আরে আপনি তো দেখছি রেগে আগুন হয়ে আগুন কি সাক্ষী করে মেয়েরা যখন স্বামীদের সঙ্গে সাত পড়ে তখন থেকে সেটাই হয়ে তার অহংকার কখনো কোনো সেটা লজ্জা করে তুলবে না প্লিজ স্যার আমি ভেবেছিলাম আপনি হয়তো আমার মধ্যে ভালো কিছু দেখেছেন তাই আমাকে ঘরের বউ করে নিয়ে যেতে চেয়েছে ভুল ভেবেছিলাম আপনি শুধু আমার রূপটাই দেখলেন মনটার খোঁজও নিলেন না আমাকে এতটা নিস ভেবো না প্লিজ বাচ্চা যখন আকাশে চাঁদ দেখে সেটা চাওয়ার জন্য তার বাবার কাছে আবদার করে তখন তার বাবা এই বলে ভোলায় যে সে বড় হয়ে চাঁদে যাবে কিন্তু ছেলের কোনো আবদার মেটাতে অফিসের কোনো মেয়েকে তার ছেলের কাছে পাঠাতে এর আগে কোনো বাবাকে দেখে নিলে আমার কথাটা তো শোনো প্লিজ স্যার আমাকে বলতে দিন আকাশ ছেলের কাছে পাঠানোর আগে আপনি কিন্তু আমাকে বলে দেননি আপনার ছেলেকে কিভাবে খুশি করতে হবে তার সঙ্গে লাঞ্চ ডিনারে গিয়ে না তার সঙ্গে হয়ে আপনি এটা কেন করলেন স্যার একটা আশা আমার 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 মনে হয়েছিল যে তোমাকে দেখার পর আমার ছেলে এক বছরের জন্য না হয় এক হাজার বছর তোমার সঙ্গে থাকতে চাই বিশ্বাসের জন্য আমি আমি এগ্রিমেন্টের কথাটা বলতে পারি তুমি ক্ষমা করে দাও প্লিজ ক্ষমা আমার জীবনের সঙ্গে অনেকগুলো জীবন জড়িয়ে আছে স্যার তাদের অনেক সমস্যা সেগুলোকে মেটাতে আমার দিন শেষ হয়ে যায় কোনো বাড়তি দায়িত্ব 아벌까지 굿 바리오의 자비설벌로비벌로비